আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসছি। আপনারা মনোযোগ দিয়ে দেখলে আসলে উপকৃত হবেন। যেমন এটা হলো চায়না আপনার pillar cock. এগুলো আপনি কেনার সময় একটু সাবধান হয়ে কিনবেন, কারণ এগুলোর কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? দোকানদারের থেকে আপনি কিনবেন, কোনো গ্যারান্টি দিবে না। দেখেন নতুন এক পণ্য এর মাল, এটা আমরা শুধু লাগাইছি, লাগানোর পরে দেখি যে এটা উপর দিয়ে লিক করতেছে। যেটা দিয়ে মূল কাজ করবে পিলার ককের, এটা দিছে প্লাস্টিক, এদিক দিয়ে পানি লিক করতেছে, ঠিক আছে? নতুন পণ্য একটা যে আমরা আনলাম কিনা, আনার পরে যেন ইউজ করব, যে দুই একদিন যাবে এরকম কিছু না। এই দেখেন পুরোটা প্লাস্টিক, এটা দিয়ে পানি লিক করতেছে উপরে দিয়ে, অটো পানি পড়তেছে, pillar cock বন্ধ করলেও পানি পড়তেছে, অন করলেও পানি পড়তেছে, ঠিক আছে? এগুলোতে একটু সাবধান থাকবেন আর কেয়ারফুল হয়ে কিনবেন। অবশ্যই চেক করে নেবেন, যদি সম্ভব হয় চেক করে নেবেন। আর চায়না প্রোডাক্ট থেকে আমি মনে করি যে একটু বিরত থাকবেন। আমাদের লোকাল মালগুলো সবচেয়ে ভালো, গ্যারান্টি আছে আপনার গিয়া 8 বছর, 10 বছর, 12 বছর গ্যারান্টি দেয়, ঠিক আছে? কোনো সমস্যা হলে রিটার্ন। এই জন্য আমরা এই মালটা কিনে আনছে, চায়না মাল, এটা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? এইটা পুরোটাই নষ্ট হয়ে যায়। আমি এখন রিপেয়ারিং করতেছি, আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি ঠিক করার জন্য। চেষ্টা হয় কি না না আপনারা পরে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা পরের ভিডিও দেখাবো না ইনশাল্লাহ। এই জন্য আমরা এখন এটা কাজ করতেছি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।